আপিল বিভাগের যে রায় এসেছে কোটা সংস্কারের জন্য, যেমন এখন থেকে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে, আর বাকি যেই সাত শতাংশ সেটা পাঁচ শতাংশ মুক্তিযুদ্ধ এবং দুই শতাংশ রাখা হয়েছে নৃতাত্ত্বিক এবং শারীরিকভাবে অক্ষম ও তৃতীয় লিঙ্গের জন্য। তো এই রায়ের পরে সরকার বলছে যে সরকার এই রায়কে স্বাগত জানিয়েছে এবং তারা বলছে যে তারা দাবি করছে যে শিক্ষার্থীদের যেই আশা আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল, সেটা প্রতিফলিত হয়েছে এই রায়। তবে শিক্ষার্থীরা কিন্তু এই রায়টাকে সাধুবাদ জানালেও সমন্বয়কারী যে কজনের সাথে গণমাধ্যমের কথা হয়েছে তারা রায়কে সাধুবাদ জানিয়েছে, কিন্তু বলছেন যে কোর্টের রায়ের সাথে তাদের আন্দোলনের এই মুহূর্তে আর কোনো সম্পর্ক নেই। তারা তাদের আন্দোলন এখন ভিন্ন দিকে, যেহেতু এই আন্দোলন অনেকখানি পথ গড়িয়েছে। তবে তারা দাবি করছিলেন যে এইটা নির্বাহী আদেশ যতক্ষণ যত প্রথমে একজন সমন্বয়কারী দাবি করছিলেন যে এই রায়ের নির্বাহী আদেশের অপেক্ষা করবেন তারা। কোর্ট থেকেও বলা হচ্ছিল যে তিন মাস পর্যন্ত সময় বেঁধে দেওয়া হচ্ছিল যে সরকারকে তিন মাসের ভিতরেই এটাকে প্রজ্ঞাপন জারি করতে। যেহেতু আগামীকাল সোমবার সরকারি বন্ধ, সেই হিসাবে প্রজ্ঞাপন জারির ব্যাপারে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন যে আগামী মঙ্গলবারে মধ্যে প্রজ্ঞাপন জারি হওয়ার সম্ভাবনার কথা তিনি বলেছেন। মানে সরকার বিষয়টাকে এতই গুরুত্বের সাথে নিয়েছে যে আগামী প্রথম যে কার্যদিবস হবে সরকারের, যদি মঙ্গলবারে খোলা থাকে, পরিস্থিতি স্বাভাবিক থাকে, তাহলে মঙ্গলবারেই এই রায় যেটা কোর্ট থেকে, কোর্ট অফ আপিল থেকে যে রায়টি এসেছে সেটাকে নির্বাহী আদেশে পরিণত করে সরকার প্রজ্ঞাপন জারি করবে। কিন্তু এদিকে বিষয়টা হচ্ছে যে যেসব শিক্ষার্থীর সমন্বয়কারী এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন তারা এই রায়কে সাধুবাদ জানালেও তারা বলছেন যে এই রায়ের সাথে তাদের আন্দোলনের এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই। আন্দোলন অনেকখানি পথ গড়িয়েছে, এর ভিতরে তাদের অনেক সহকর্মীকে, সহযোদ্ধাকে তারা হারিয়েছেন, যারা হত্যার শিকার হয়েছেন তাদের বিচার দাবি করছেন তারা, অনেকে খোঁজ পাচ্ছেন না ইন্টারনেট কানেক্টিভিটি না থাকার কারণে, সেই কারণে তারা ইন্টারনেট কানেক্টিভিটি স্বাভাবিক করার দাবি জানিয়েছেন, যোগাযোগ ব্যবস্থা ঠিক করতে হবে এটা জানিয়েছেন সড়ক মন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, এই দুজনের পদত্যাগ দাবি করেছেন। ক্যাম্পাসে ছাত্রলীগের যে রাজনীতি সেটা নিষিদ্ধের দাবি করেছেন তারা। এ ধরনের অনেকগুলো দাবি তারা বলছেন এবং বলছেন যে সরকারের কাছে এর আগে আট দফা দাবি শিক্ষার্থীদের পক্ষ থেকে যেটা পেশ করা হয়েছে বলা হচ্ছে, সেটা হলো ওই যে তিনজন দেখা করতে গিয়েছিলেন এটা তাদের দাবি, সুতরাং এই দাবির সাথে তাদের যে মূল আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। তারা এখন পর্যন্ত তাদের দাবির পুরো দাবিটা খসড়া করতে পারেননি, কারণ যেহেতু তাদের কারো কারোর সাথে কমিউনিকেশন নেই এবং তাদের অন্তত দুজনকে তারা খুঁজে পাচ্ছেন না বলে তারা দাবি করেছেন। তবে কোন দুজনকে সমন্বয়কারীকে তারা খুঁজে পাচ্ছেন না সেই নামটি বলেননি। আমরা এর আগে যেটা শুনেছিলাম বা এবং কনফার্ম হয়েছিলাম যে নাহিদ ইসলামকে, নাহিদ ইসলামের পরিবার অভিযোগ করেছিল যে তাকে নান্দিপাড়ার একটি বাসা থেকে রাত আড়াইটায়, শনিবার রাত আড়াইটার সময় পুলিশ সাদা পোশাকে তুলে নিয়ে যায়, কিন্তু তারপরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী এটা স্বীকার করেনি। শুধুমাত্র নূরের খবরটা আমরা নিশ্চিত হতে পেরেছিলাম যে নুরুল হক নূর, তাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু নাহিদকে আবার আজকে ভোর রাতের দিকে, বাংলাদেশ সময় ভোর রাতের দিকে পূর্বাচলে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে। মানসিক এবং শারীরিকভাবে সে অসুস্থ, তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সে এই মুহূর্তে কারোর সাথে কথা বলছে না, তার বাবা বলছে যে কিছুটা সুস্থ হলে সে হয়তো কথা বলবে। সুতরাং সরকার খুব তড়িৎ গতিতে সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করলেও আন্দোলনের যেই প্রকৃতি, গতি প্রকৃতি দাঁড়িয়েছে, প্রায় দেড় শতাধিকেরও বেশি ছাত্র তাকে ছাত্র থেকে শুরু করে মানুষ, সাধারণ মানুষ অনেকেই এই ঘটনায় হত্যার শিকার হয়েছেন, তাদের বিচার দাবি করছেন তারা। এবং আসলে প্রকৃত সংখ্যাটাও কিন্তু আমরা জানি না, কারণ প্রকৃত সংখ্যা এখন পর্যন্ত বের হয়ে আসেনি। তো সরকার আসলে আর্মি নামিয়ে কারফিউ দিয়েও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না। কোর্টের যেই আর আপিলের যেই রায়, সেই রায় ছাত্রদের পক্ষে যাওয়ার পরে যে ধারণা করা হচ্ছিল যে আন্দোলন থেমে যাবে অথবা শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে, সেটা আপাতত সর্বশেষ তাদের যেই ঘোষণায়, যে তারা যেই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে, সেখানে বোঝা যাচ্ছে যে সিচুয়েশনটা বা অবস্থাটা এরকম থাকবে না। সরকার এখন কি করবে, শিক্ষার্থীদের আন্দোলনকে তারা কিভাবে হ্যান্ডেল করবে, এটাই এখন দেখার বিষয়। Asam Masum, Runner T V, London.